রোজ দুভাবে ভাত করতে হয় আমাকে। আজকে ছিল সোমবার, তাই আগেই সকালবেলা ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে তারপরে এসে রান্না বসাতে বসাতে না প্রায় 11টার কাছাকাছি হয়ে গেছে। আর আজকে ছিল নিরামিষের অর্ডার। আর এখানে দেখো তাল একটু গরম করে নিয়েছি, আগে একটু টিফিনটা করে নেব রুটি দিয়ে। এই তালটা মা পাঠিয়েছিল, খাওয়াই হয়নি, তো আজকে ভাবলাম রুটি দিয়ে খেয়ে নেব। আর এখানে তারপরে সমস্ত কিছু সবজি কাটা ধোয়া করে এখানে কাঁকরোল আলুটা বসিয়ে দিয়েছি নিরামিষ। আর এখানে শাপলাটা বসিয়ে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে করছি। আর এখানে ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি, এখনও ডালটা বসাতে পারিনি। আর এদিকে সাইডে ইন্ডাকশানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। ভাতটা এদিকে তারপরে তরকারিগুলো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত আমাকে দুভাবেই করতে হয়, এক কাস্টমারের জন্য এক রকমের চাল আর আমাদের ঘরের জন্য আর এক রকমের চাল, তাই দু সাইডেই ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালটা আমি এখনও বসাতে পারিনি, আর 1টা বাজতে যাচ্ছে, আজকে অনেক দেরি হয়ে গেল। তারপরে ভাত হয়ে গেছে, আর এদিকে তারপরে ডালটাও বসিয়ে দিয়েছি। আর এই যে সমস্ত কিছু আমার রান্না করা হয়ে গেছে, শুধু ডালটা একটু বাকি আছে। আর তারপরে আমি এখন তো এগুলো আমাকে প্যাক করে রেডি করতে হবে, কারণ কি অনেকটাই আজকে দেরি হয়ে গেল, টাইম মতো দিতে পারলাম না। আর ডালটা হয়ে গেলে তারপর ডালটা আবার প্যাক করব। তো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।